ওরা কয় পার্সেন্ট? ওরা 2%-এর ভিতরে।
4%-এর ভিতরে।
তুষার, আমারটা নিয়ে যাও। হ্যাঁ, এটা নাও তুষার।
অত লাগবে না। এই আমার ক্যামেরাটা
একটাই আছে, ওইদিকে আগে নিতে হবে।
একটাই আছে।
পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখ একটাই নাকি?
একটাই থাকে।
একটাই, কারণ পয়লা বৈশাখ তার মানে একটাই তো।
অরিজিনাল বৈশাখ।
সুন্দর হয়।
নজর ভাই একটু বস,
সুন্দর লাগে দেখা যায়।
কাজী সাহেব একটু বসেন,
বসবো, বসো বসো।
দিন থাকলে আরো ভালো।
আরে থাকেন।
চলে গেছে মনে হয়।
না, যায়নি, আমরা
ও যায় নাই, ওর যাওয়া ছিল না।
হ্যাঁ।
ও লাস্ট ফিনিশিং না দিয়ে যাবেন নাকি রে? ও কি
উপরে আছে, ওই মাংস আছে তো, লক্ষ্য তো খিচুড়ির সঙ্গে, ওই জন্য যাবে।
আমি চাই বাঙালির ঘরে ঘরে এই দিনটা আজীবন বাঙালির জন্য উদযাপন করে, এটাই আমি আমার বাঙালির
কুষ্টিয়া চেম্বারের পক্ষ থেকে
কাছে আসা এবং কুষ্টিয়া চেম্বারের পক্ষ থেকে কুষ্টিয়ার পূর্বের এবং নতুন সবাই আমরা মিলিত হয়ে যে আজকে পয়লা বৈশাখ উদযাপন করছি।
উদযাপন করলাম। লাস্টে বললাম শুভ নববর্ষ লাস্ট।
আগামী দিনে যারা এই জায়গায় আসবে শুভ নববর্ষ সুন্দরভাবে পালন করবে, এটাই আমার আশা। কুষ্টিয়ার 7 থানা মিলে কুষ্টিয়া এই চেম্বার অফ কমার্স গঠিত। 7 থানার সকল ব্যবসায়ীকে আমি আমার চেম্বার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই শুভ নববর্ষ ওনারা যেন যে যেখানে আছে সুন্দর দিন কাটায় এবং সুন্দর আনন্দ করুক, এই বাঙালির ঘরে ঘরে আমার এই বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।